না তুমি এটা বাংলায় টাকা।
এখানে হাত দিয়ে দেন, হাত ভিতরে দেন, দিয়ে খুলেন দেখে।
আরে মানুষ
ভাই এটা সারে লাইনটা শর্ট করবে তো, এটা সারি লন।
সাংবাদিক সাংবাদিক যারা ঢোকেন,
লাইন খুলে ফেলান,
সামনে সরেন।
লাইন খুলে ফেলান।
লাইন বন্ধ করেন, লাইন বন্ধ করেন, লাইন বন্ধ করেন, লাইন বন্ধ করেন,
যারা ভিডিও একটু করছেন তারা একটু তাড়াতাড়ি সরেন।
সারে দেখবেন।
কেরোসিন না রাখবেন। আপনার বাড়িতে একজন ভাড়াটিয়া, সে ভিতর থেকে দরজা আটকে আছে, সম্ভবত মারা গেছে। তাৎক্ষণিক আমরা সংবাদ চলে আসি। আসার পরে আমরা এই যে ইলেকট্রিক ইলেকট্রিশিয়ানের সহযোগিতায় আমরা দরজা কেটে ভিতরে ঢুকি। ঢুকে দেখা যায় যে শঙ্কর চন্দ্র বালা, পিতা হচ্ছে দয়ানন্দ বালা, মাতা হচ্ছে করুণা রানী বালা, বাড়ি হচ্ছে বরিশাল কোতোয়ালি থানা আগরপুর রোডে বাড়ি। সে আমাদের এই হাড়িবাড়িটাকে ট্রাউজার ফ্যাক্টরিতে অপারেটর করে চাকরি করতো ওয়াশে। তো লাশ দেখে প্রাথমিকভাবে মনে হচ্ছে যে স্বাভাবিকভাবে সে শুয়ে আছে, মশারি টানানো শুয়ে আছে। যেহেতু সে সর্বশেষ বৃহস্পতিবার দিবাগত শুক্রবারের রাত্রে সে নাইট ডিউটি করে সকাল শুক্রবার সকালবেলা ভোর পাঁচটার দিকে বাসায় আসছে। তো আসে হয়তো বা নাইট ডিউটি করার কারণে ঘুমাইছে, সম্ভবত সে ঘুমের মধ্যে মারা গেছে। প্রাথমিকভাবে মনে হচ্ছে যে হয়তো স্ট্রোক করে মারা গেছে। তারপরও এটা আসলে ময়নাতদন্তের রিপোর্ট আসার পরে বিস্তারিত জানা যাবে। তো আমরা এখন লাশ সুরতহাল করে আমরা শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠাচ্ছি এবং বাকি আইনগত ব্যবস্থা প্রক্রিয়া। Thank you.
মাথায়।